তোকে বাসন মাজতে আমি বলেছি? আমি বাসন মাজতে বলেছি? আমি তো তোকে পড়তে বসতে ডাকছি সকাল থেকে। কটা বাজে জানিস এখন? 8টা বাজে। এখন বাসন মাজছে, চা খাওয়া হয়েছে, পড়তে বসার এখন টাইম, সেই কারণে বলছে মা আমি একটু কাজ করি। দেখো বসে বসে বাসন মাজছে। পড়াশোনা করবি না? এই এ পড়তে বসবি না? কি রে? বলছে তোমার সাথে একটু কাজ করি। এ কি ছেলে, অন্য সময় যদি কাজ বলি তখন তো কাজ করিস না,
আজ মনে হচ্ছে।
আজকে মন হলো একটু।
কদিন করি না।
পড়তে বসবি চল। তোকে বললাম ওইখানটা একটু মুছে নে, তোকে বাসন মাজতে বলেছি?
সুন্দর ফুটেছে, মেজেছে তো।
বাসনগুলো দেখা কেমন মেজেছিস, একদম চকচক করছে। তাড়াতাড়ি নে, ধুয়ে নে, দিয়ে ওখানটা মুছে পড়তে বসবি চল।
ওঠ। আমাদের বাড়িতে একটা কাজের লোক রেখেছি, তোমরা যদি কাজের লোক রাখো এই নাম্বারে ফোন করবে, আমি লোক পাঠিয়ে দেবো। আমাদের বাড়ি একটা ভালো বেটা ছেলে ঝি আছে, বেটা ছেলে ঝি, মেয়ে ছেলে ঝি নাই।
তাড়াতাড়ি নে।
সরাও না।